বাড়ি হলো কোথায়?
চকবাড়া,
থানা,
থানা গাবতলী।
সম্মানিত ভিউয়ার্স, আমরা গোবিন্দগঞ্জ মেহেরুন্নেসা বৃদ্ধাশ্রমে আসছি ঘুরতে। তো এখানে কিছু মায়ের সঙ্গে আমরা কথা বলবো, তারা কি জন্য এখানে এসে আছে, তাদের কষ্ট এবং দুঃখ, এরকম যেন মায়েরা বৃদ্ধাশ্রমে না আসতে পারে সেজন্য সম্মানিত দর্শক শ্রোতাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের মা বাবার ভক্তি শ্রদ্ধা এবং তাদের খেদমত।
দেখতে মানে বাবা মায়ের কিছু তো ছিল না।
আচ্ছা, আপনার নাম কি আম্মা?
মজনুন।
কয় ছেলে আপনার?
5টা।
5টা ছেলে।
হ্যাঁ, একটা বিটি।
আর একটা বেটি? 5টা ছেলে আপনার?
হ্যাঁ, বেটা মরে গেছে, ইয়ে স্বামী মরে গেছে।
ছেলে 5টা, সবাই তো বড় হয়েছে তাহলে।
হ্যাঁ, বড় হয়েছে, বিয়ে করছে সবজি, তার বেটাকে বিয়ে করার লাগিচ্ছে।
এখানে কয় মাস হয় আসছেন আপনি?
আজ মাস তিনেক চারেক হচ্ছে, পাঁচ হচ্ছে। আর একটা ঈদ গেল বাবা, কোনো দিন কেউ এলো না।
ঈদের সময় কেউ আসেনি?
না।
হোক, যার কেউ নাই তার আল্লাহ আছে।
আল্লাহ আছে বাবা।
এই দুনিয়াটা সবাই মুসাফির আমরা। তা আম্মার বাড়ি কোথায়?
আমার বাড়ি নাই বাবা, মাঝে বাড়ি থেকে ভুট্টিগ্রাম থেকে।
বড় বাড়ি থাকে।
এখানে এখানে থাকে না ইনি?
এখানে থাকে।
আচ্ছা আচ্ছা, কতদিন হয় আসছেন আপনি?
দিনে 15 হয়ে যাচ্ছে, দিনে 15 22।
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে নাই।
চললেন একটা বিটি।
ও, আপনার বাড়ি কোথায় আপা?
গোবিন্দগঞ্জ,
গোবিন্দগঞ্জ। কোন গ্রাম?
পতনপাড়া।
প্রধানপাড়া তো এখানেই পাশেই।
হ্যাঁ, পতন দাদা হতো।
আপনার ছেলে মেয়ে কয়জন?
মেয়ে তিনজন।
ছেলে নাই?
না,
মেয়েরা দেখে না? না,
বিয়ে মেয়ে দেখে
দেখো পরের বাড়ির মানুষ বা।
বিয়ে হয়ে গেছে তেনটাই?
না, একটাকে বিয়ে বিয়ে দিয়েছে আর দুটো 2 বছর হয়েছে দিয়ে চলে যাচ্ছে।
ও আচ্ছা।
বাবা মা নাই, ভাই বোন নেই।
চাচার বাড়ি কোথায়?
এর বাড়ি বগুড়া,
বগুড়া। আপনার বাড়ি?
বিশুবাড়ি।
বিশুগঞ্জ।
বিশুবাড়ি।
বিশুবাড়ি এখানেই তো, গোবিন্দগঞ্জ থানার মধ্যেই মনে হয়।
আর বালুয়াহাটের পড়তে
ও আচ্ছা। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে একটা,
বিয়ে শাদী করছে?
তিন ছেলের বাপ।
মেয়ে নাই?
মেয়ে কারোরই।
না আপনার?
আমার এক মেয়ে ছিল, মারা গেছে, বউ মারা গেছে।
তো একটু আগে আপনি বললেন যে আমরা দুঃখিত মানুষ।
আমিও। হুম।
দুঃখিত হওয়ার কোনো কিছু নাই, আল্লাহ পাক যা তকদিরের মানুষের লিখে রাখছে এটাই শুকরিয়া, আলহামদুলিল্লাহ, মেনে নিতে হবে বাস্তবতা। তো আল্লাহর প্রশংসা করবেন, ইবাদত বন্দেগী করবেন। ছেলে আপনাকে রাখে না তাতে কি হয়েছে, আল্লাহ আছে আপনার জন্য। এই যে এখানে যে ভাই এই ব্যবস্থাটা করছে, এটাই আপনার ছেলে মনে করে নেবেন।
ঠিক আছে? আর দোয়া করবেন সব সময়,
কার?
আপনার জন্যই দোয়া করবেন। আর কোনো মায়ের সন্তান যেন কারো বাবা বাবাকে এভাবে না রেখে যায়, এটাই করবেন।
না না, আমি তো বাধ্য হয়েছি এখানে আসার জন্য। ছেলে বউয়ের অত্যাচারে আমি বাধ্য হয়েছি এখানে আসার জন্য।
আমরা বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করি, তো আপনাদের সম্পর্কে খুব বেশি বেশি বলি আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও কিছু কুলাঙ্গার সন্তান থাকে যারা তাদের মা বাবাকে ভক্তি শ্রদ্ধা করে না, এরকম লানতপ্রাপ্ত কিছু ছেলেপেলে থাকে।
ভক্তি শ্রদ্ধা 5 দিন আমাকে মারছে আমার বেটা, 5 দিন।
কিন্তু হচ্ছে মা বাবার পদতলে সন্তানের জান্নাত, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাপই জান্নাত, মা বাপই জাহান্নাম। আপনারা যদি তাদেরকে আসলে বলবো না যে তাদেরকে ক্ষমা করে দেন বা এটা ওইটা, আসলে ক্ষমা জিনিসটা হচ্ছে আল্লাহর তরফ থেকে নিজের অন্তরের কষ্ট যদি লাঘব না হয় তো মানুষ মানুষকে মাফ করতে চায় না।
মাপ হবে না রে বাবা, মাপ আমি দিতে পারবো না, আমার ছেলেকে আমি মাপ দিতে পারবো না। বাবা হেফজ করছ
হেফজ পড়ছি এবং আমি কারি এবং আলেম।
এই আলিয়া লাইনের আলেম কি পাস?
জি জি, আমি ফাজিলে পড়তেছি,
বাড়ি কোথায়?
গোবিন্দগঞ্জ।
অক পড়াছিলাম আমি বগুড়া জামিল মাদ্রাসা, জামিল মাদ্রাসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইচ্ছে ছিল আমি ওখান থেকে দাওরা করালাম হ্যাঁ, দাওরা করানোর পরে মদিনা ভার্সিটির থেকে ইয়ে করে নিয়ে এলাম হনে, মুক্তি করে নিয়ে এলাম হনে।
আচ্ছা।
এই ইচ্ছা ছিল আমার। ওই আমার হেদায়েতের নাহু পর্যন্ত পড়ার পরে আর আর পড়ল না, পালিয়ে চলে এলো বই পুস্তক নিয়ে বাড়িতে নিয়ে এলো। কি করি না পারে বিয়ে করালাম এক নাম করা মানুষের বেটিক দিয়ে, নানানকুল পীর, রংপুর সিঙ্গের গাড়ি পীর, তারই নাতিক দিয়ে বিয়ে করালাম। সেই বেটি দেহ ব্যবসা করে, দেহ ব্যবসা করে। এই নিষেধ করি, এটাই আমার অপরাধ, এটাই আমার অপরাধ। এই অপরাধের কারণে আমার বেটা আমাকে বিভিন্ন সময় মারধর করে, এক পর্যায়ে ফেলে দেয় গালার উপর, বুকের উপর বসে আমার গালা টিপে ধরে। আমি সহ্য করবেন না পারে বাড়ির থেকে চলে যাচ্ছি। তারপরে কি আম করে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে দুইজনে হাত ধরে টানিয়ে ঘরের মধ্যে নিয়ে যায়, বাইরে তালা মারে।
এই সমস্ত নির্যাতন সহ্য করবে না পারে আমি বাড়ি থেকে বাইরে এই আশ্রমে আছি।
হোক, আলহামদুলিল্লাহ, এখন ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। ওই ছেলের কথা বাদ, যে আপনার দিকে তাকায় না তার দিকে তাকানোর আর প্রয়োজন নেই। আপনি যে কয়দিন আল্লাহ বাঁচিয়ে রাখে নামাজ বন্দিগি পড়েন, দোয়া কালাম সব সময় এভাবে থাকবেন ইমানের হালতে। যে কটা দিন আছেন আল্লাহ যেন ইমানের হালতে মৌত দেয়।
ছেলে কি অভিশাপ দেওয়া যাবে?
না, অভিশাপ জিনিসটা আসলে কি, আমরা প্রত্যেকেই কিন্তু অপরাধ করি আল্লাহর কাছে। আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে অপরাধী, কোনো না কোনো গুনাহ আমরা করি, কিন্তু সব গুনার সাজা, সব গুনার
ছেলে দেবো না লক্ষ লক্ষ কোটি কোটি, 3 কোটি, 3 কোটি টাকা খায়া বাইক বাইকে দিল,
না, আমি সেটাই বলতেছি, সব গুনার না, কি দোয়া করবে তার জন্য?
উনি কি দোয়া করবি না অভিশাপ করবি?
অভিশাপ দেওয়া লাগবে না, এটা আল্লাহ দেখতেছে না তার ছেলে তার প্রতি কীরকম জুলুম করছে। অভিশাপ দিতে হয় না, মা বাপকে অভিশাপ দেওয়া লাগে না। দেওয়ার আগেই তার অপরাধ, যদি সন্তান তার মা বাবাকে দেখতে না পারে, কোনো কষ্ট দেয়, এই কষ্টটার বিপরীত মা বাবাকে বদদোয়া দেওয়া লাগে না, তার আগে আরশের মধ্যে চলে যায়। তবে এটা 100% ওনার ছেলেদের কপালে অনেক কষ্ট আছে, দুনিয়াতেই কষ্ট হবে। কিছু গুনার কষ্ট সাজা আল্লাহ দুনিয়াতেই দেয়, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে যারা মা বাবার সঙ্গে অসৎ আচরণ করে,
ওনার কথা হচ্ছে দুনার কিছু দেখতে চাচ্ছে, আর দুনার যা কিছু হয় আগে।
দেখতে পারবে।
বাবা
কিন্তু আরেকটা, সব আশা আল্লাহ যে পুরা করে না বাবা। আপনি হয়তো চাচ্ছেন যে আপনাকে যে কষ্ট দিল সন্তান, নিজের সন্তান, আপনি তার কষ্টটা দুনিয়ায় দেখে যাবেন, এটা আমি চাচ্ছি বাবা হিসেবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আল্লাহ চায় কি জানেন, আপনার মনের আশাটা দুনিয়াতে পুরা করবে না। যারা ইমানদার হয় তাদেরকে দুনিয়াতে সাময়িক কিছু কষ্ট দেয়, মনের আশা সব পুরা করে না। বুঝতে পারছেন?
যাই হোক কিছু দেয়।